এবার ইডির নজরে শিক্ষক নিয়োগ দুর্নীতির মিডিলম্যান প্রসন্ন কুমার রায়। বৃহস্পতিবার সকালে প্রসন্নর একাধিক ফ্ল্যাট, অফিস সহ একাধিক জায়গায় হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আদালতের নির্দেশে নিয়োগ দুর্নীতির তদন্ত নেমে 2022 সালের আগস্ট মাসে পরিবহন ব্যবসায়ী প্রসন্ন রায়কে গ্রেপ্তার করেছিল সিবিআই। পরে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতেও তাকে হেফাজতে নেয় তদন্তকারীরা। গত বছর নভেম্বরে সুপ্রিম কোর্ট থেকে জামিন পান প্রসন্ন। তার হয়ে শীর্ষ আদালতে মামলাটি লড়েছিলেন আইনজীবী মুকুল রোহতগি। জামিনের প্রায় 3 মাস পর ফের বৃহস্পতিবার সকালে সেই প্রসন্নর ফ্ল্যাটে পৌঁছে যায় ইডি। তল্লাশি চলছে প্রসন্নর সহকারী সহ আরও কয়েকটি জায়গায়। প্রসন্নর বিলাসবহুল অফিসেও পৌঁছে গিয়েছেন তদন্তকারীরা। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে মিডিলম্যান হিসেবে প্রসন্ন রায়কে চিহ্নিত করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। প্রসন্নকে গ্রেপ্তারের পর তার অফিস থেকে একাধিক নথি বাজেয়াপ্ত করেছিল তদন্তকারীরা। সূত্রের খবর, প্রথম জীবনে রং মিস্ত্রি হিসেবে কাজ শুরু করে প্রসন্ন। পরে তিনি গাড়ির ব্যবসা শুরু করেন। শিক্ষা দপ্তরেও গাড়ি ভাড়া দিতেন তিনি। এমনকি এসএসসির উপদেষ্টা কমিটির প্রাক্তন চেয়ারম্যান তথা নিয়োগ মামলায় ধৃত শান্তিপ্রসাদ সিনহার অফিসেও একাধিকবার গাড়ি ভাড়া দিয়েছিলেন প্রসন্ন। জানা গিয়েছে, রঙের মিস্ত্রি ছিলেন প্রসন্ন। বর্তমানে নিউ টাউনের বলাকা আবাসনে প্রসন্ন দুটি ফ্ল্যাট, চর্মনগরী থানা এলাকায় রয়েছে একটি বিলাসবহুল বাংলো, খানচারেক এসইউভি, একটি মার্সিডিজ। প্রশ্ন উঠছে, একজন রঙের মিস্ত্রি কি করে এত সম্পত্তির মালিক হয়ে উঠলেন? ইডি সূত্রের খবর, প্রসন্ন ছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ। ইডি মনে করছে সেই সূত্রেই প্রসন্ন হয়ে উঠেছিলেন এসএসসির অন্যতম দালাল। বছর চারেক আগে গাড়ি ভাড়া দেওয়া ব্যবসা শুরু করেন প্রসন্ন। তার অফিস হয়ে উঠেছিল টাকা লেনদেনের এপিসেন্টার। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।